আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমরা রোয়ানোর কাজ করতে আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পানি কমছে, এ পর্যন্ত তো আমরা রোয়া রুইতে পারিনি, তাই এখন পানি একটু কমছে, রোয়া রোয়ার কাজ করতে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধান তো আমরা এবছর আর পাইলাম না, যাকে এখন তো যদি আলহামদুলিল্লাহ আমাদেরকে যদি আল্লাহ আবার রিজিক সাইরিয়া ধান আমগরে যদি আল্লাহ দেয় আর কি।
এদিকে দাম দেয়।
তো আপনারাও সকলে দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি।
এদিকে যান না
আমরা এই যে দেখেন রোয়া লাগাইতে আছি, পুরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, মমতো ভাই, খালতো ভাই, জ্যাঠতো ভাই, সব ভাই, সব ভাইকে নিয়ে আমরা কাজ করতে আছি।
ভাই,
সবাই ব্যস্ত আছে আপনার রোয়া রোন নিয়ে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে ধৈর্য রাখি আপনারা ভিডিওটা দেখবেন, পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখাবেন। আমাদের নতুন নতুন আমার কিছু চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, মতো ভাই দেখেন।
হ্যাঁ দেখেন, উগুতলে ফিরে না, উগুতলে ফিরে না, লাগান লাগান, উগুতলে ফিরে না,
এই যে দেখেন আমার ভাই,
উগুতলে নিবেন না। হ্যাঁ,
এই যে দেখেন আমার ভাই,
আন্ডা দেওয়া যাবে।
সবাই ভিডিওটা দেখবেন। এই যে সবাই রোয়া রোন নিয়ে ব্যস্ত আছে, পানি কমছে, পানি কমাতে এখন সবাই রোয়া রুইতে আছে। আবার যাতে আমরা চারটা ফসল পাইতে পারি, বা চারটা ফসল পাইলে আমরা আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা খেতে পারি। সকলে দোয়া করবেন আমাদের জন্য। এই যে দেখেন মহিলারা শুদ্ধ নামে গেছে, কি বলবো আপনাদেরকে, আসলে এই খুন্দর মধ্যে ধান না পাওয়াতে সবাই নামে গেছে ফাতরে। 60 মুডা আলি দি জমি 6 ঘন্টা রুইয়ে লেছে নাই, জ্বালা শর্ট, এই শর্টের কারণে সবার জ্বালায় তো ফসি গেছে, ফসি গেছে নাই, না থাকার কারণে এখন মনে করেন যে প্রচুর আলির দরকার, তো কম আলি দি আমরা রুইতে আছি। যাক আলহামদুলিল্লাহ আমগরে চারটা ধান যাতে আল্লাহ ভাই দে, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়া করবো ইনশাল্লাহ। সবাই লাগবে, সবাই লাগবে, জ্বালা যদি কারো লাগে আমারে ফোন দিবেন, চুরি করি হইলেও আপনি করে দিমু, জ্বালা দিমু, চুরি করি হইলেও সবাইকে দিব জ্বালা, কোনো সমস্যা নাই। বড় হয়েছে, পচি গেছে, সব পচি গেছে, কিছু কিছু পচি গেছে, পানি না কমতে রুইয়ে লেছে এ কারণে, এই জন্যে আপনাদেরকে দেখাচ্ছি।